ইউক্রেনিয়ান এই যুবকের বুদ্ধিমত্তা দেখে আমি বুঝতে পেরেছি কেন রাশিয়া এত শক্তিশালী হওয়ার পরেও ইউক্রেন দখল করতে পারছে না। প্রিয় দর্শক, স্ক্রিনে যে কাঠের চরকির মতো বিশাল এই স্থাপনাকে টেনে হিঁচড়ে পানিতে নামানো হচ্ছে, এটার নাম হচ্ছে ওয়াটার বুশক্রাফট। এরকম কাঠের ম্যানুয়াল একটা ওয়াটার বুশক্রাফট প্রবাহিত পানির মধ্যে ইনস্টল করা মাত্রই প্রবাহিত পানির শক্তি ঘূর্ণয়ন শক্তিতে রূপান্তরিত হয়ে যাবে। এবার আপনি চাইলে এটা দিয়ে স্বয়ংক্রিয় সমিল, ফ্লাওয়ার মিল, এমনকি বিদ্যুৎ উৎপাদন করতে পারবেন। 200 বছর আগের হারিয়ে যাওয়া এই প্রযুক্তির এত অসাধারণ ব্যবহার ইউক্রেনিয়ান এই যুবক দেখিয়েছে। বিশ্বাস করুন, তার কাজের ধরন দেখে কয়েক মিনিটের জন্য আমি অন্য আরেকটা জগতে হারিয়ে গিয়েছি। সত্যি এদের দক্ষতা, যোগ্যতা, ইন্টেলিজেন্ট পাওয়ারের প্রশংসা করতেই হবে। হয়তো ভাবছেন বলা সহজ করা কঠিন, কিন্তু না ভাই, এরা যা চিন্তা করে তা করেই ছাড়ে। আমার আপনার মতো ভাবতে ভাবতে বছর কাটিয়ে দেয় না। জঙ্গলের কাঠ কেটে 4 দিন 4 রাত হাড় ভাঙা পরিশ্রম করে সে এই ওয়াটার বুশক্রাফটটা তৈরি করার পরে কোনো প্রকার রেস্ট না নিয়ে নেমে পড়ে ওয়াটার বুশক্রাফট সমিল ডেভেলপমেন্টের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো কাজ কাঠ দিয়ে করা হচ্ছে। একটা করাতের দুপ্রান্তে স্লাইডিং কাঠের প্যানেল বসিয়ে সেটাকে বুশক্রাফটের স্বয়ংক্রিয় স্পিনিং ডিভাইসের সাথে সংযুক্ত করে দেওয়া হলো। এবার দেখতে পাচ্ছেন পানির স্রোত কনভার্ট হয়ে কিভাবে সমিলে রূপান্তর হয়েছে। মানে এই পানির স্রোতের ঘূর্ণয়ন শক্তিকে কাজে লাগিয়ে কোনো পরিশ্রম ছাড়া গাছের কাঠগুলোকে সে কেটে নিবে। যদি ভেবে থাকেন করাত না হয় গাছ কাটবে, কিন্তু এই গাছটাকে কেউ একজন ধাক্কা তো দিতে হবে, তাহলে ভাই আপনি ভুল করছেন। গাছের এক প্রান্ত দড়ির সাথে বেঁধে দড়ির অপর প্রান্ত একটা ভারী কাঠের গুড়ির সাথে বেঁধে সেই গুড়িটা প্রবাহিত ঝর্ণার পানির স্রোতের মধ্যে ফেলে দিল। এবার প্রবাহিত পানি এই পুরো গাছের গুড়িটাকে টেনে সামনে নিয়ে যাবে। আবার প্রবাহিত পানির ঘূর্ণন শক্তি এই গাছটাকে তার নির্ধারিত মাপে কেটে নিবে। বুঝতে পারছেন কেন মানুষকে সৃষ্টির সেরা জীব বলা হয়? এই যে দেখুন, নির্ধারিত মাপে কাঠের একটা পাটাতন কাটা হয়ে গেলে সেটাকে নিচে রেখে তার উপরে আবার গুড়িটাকে রাখা হয়। এভাবে যতগুলো পাটাতন কাটা হচ্ছে সবগুলো নিচে রাখা হচ্ছে এবং ভারী গুড়িটাকে উপরে রাখা হচ্ছে। আর এই সবগুলোই কিন্তু তার সৃষ্টি করা কাঠের স্লাইডিং প্যানেলের উপর দিয়ে খুব স্মুথভাবে সামনের দিকে এগিয়ে যেতে থাকে আর ঘূর্ণয়মান বুশক্রাফট সমিল এগুলোকে কেটে দেয়। এবার দেখুন আরেকটা কাঠের পাটাতনের মধ্যখানে নির্ধারিত চতুষ্কোণ একটা ছিদ্র করে তার মধ্যে একটা লোহার পাত বসিয়ে দিল। একটা মজার ব্যাপার কি, এই ছেলেটার ক্রাফটম্যানশিপের প্রশংসা করতে হবে। সে কোনো লোহার তার কাটা বা পেরেক ব্যবহার না করে সকল কাজ কাঠের পেরেক দিয়ে করছে। সে কিন্তু একটা চমৎকার স্বয়ংক্রিয় ঢেকির শেপ তৈরি করে ফেললো। ঠিক সমিলের পাশেই এটাকে স্থাপন করলো, কাঠের পেরাক দিয়ে এটার একটা স্ম্যাশার বানালো, যার অগ্রভাগে আরেকটা পাথরের টুকরো বসিয়ে দিল। এই যুবক কিন্তু দক্ষ একজন কার্পেন্টার। আমাদের দেশীয় কাঠমিস্ত্রিদের তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। দেখুন কি কায়দা করে বুশক্রাফট সমিলের সাথে তার ঢেকির অপর প্রান্ত কানেক্ট করে দিল। এবার আবার বাধাটা সরিয়ে দেওয়া মাত্র প্রবাহিত পানির শক্তির মাধ্যমে বুশক্রাফট ঘুরতে থাকলো। কিন্তু এখন এই ঘূর্ণয়ন শক্তি দুটি ভিন্ন ভিন্ন কাজে ব্যবহৃত হচ্ছে। একটা হচ্ছে তার স্বয়ংক্রিয় সমিল চলছে, যার মাধ্যমে কাঠ কাটা যাবে, আর অপর প্রান্তে খুব চমৎকার একটা ঢেকি তৈরি করা হয়েছে, যেখানে সে জঙ্গল থেকে পূর্বে সংগ্রহ করা গম পিষিয়ে আটা বানাবে। তো পিষানোর পূর্বে গমগুলোকে খোসা থেকে ছড়িয়ে প্রবাহিত বাতাসের মধ্যে প্রবাহিত করে সেগুলোকে ঢেকিতে ফেলার জন্য উপযুক্ত করা হলো। ব্যাস, গম রেখে সে হ্যামারকে আনলিশ করা মাত্রই দেখতে পাচ্ছেন কত চমৎকার ভাবে গমগুলোকে হ্যামারটা মৃদু আঘাত করে করে পিষে ফেলছে। অন্যদিকে আবার তার সমিলটাও চলছে, সেখানে চাইলে এখনই সে তার ঘর নির্মাণের জন্য কাঠগুলোকে প্রস্তুত করতে পারে। দেখতে পাচ্ছেন অনেক বেশি পরিমাণে গম পিষানোর জন্য একটা ঢাকনাও আছে, যাতে আটাগুলো এদিক সেদিক সরে না যায় অথবা উপর থেকে কোনো ময়লা আবর্জনা এই পেশানো আটার উপরে না পড়ে। তো অনেকগুলো আটা পেশানোর পরে সেগুলোকে সংরক্ষণ করার জন্য একটা কাপড়ের ব্যাগের মধ্যে সে সবগুলো আটা রাখলো, কারণ সে এই জঙ্গলে দীর্ঘ 3 মাসের ক্যাম্পিং করার জন্য এসেছে। এখানে টিকে থাকার জন্য তার খাদ্যের দরকার হবে, দরকার হবে বাসস্থানে। তো খাবার হিসাবে এই প্রবাহিত পানির মধ্যে পূর্বে সে একটা জাল পেতে রেখেছিল, যে জালটা টানার পরে দুটি তরতাজা কার্ফু মাছ পাওয়া গেল। একটি মাছকে রেখে অন্য আরেকটি মাছকে ফেলে দিল। তার মানসিকতা দেখুন, যতটুকু তার প্রয়োজন ততটুকু বেশি সম্পদ সে রাখতে চাইছে না। জীবনে সফল হতে চাইলে আপনাকে লোভ মুক্ত হতে হবে, অন্তর পরিশুদ্ধ এবং পরিষ্কার হতে হবে। তো এই মাছটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রবাহিত পানিতে ধুয়ে তার উপরে লবণ দিয়ে মেরিনেট করে সেটাকে আগুনে পুড়ে খেলো। এর পাশাপাশি হ্যামারে স্ম্যাশ করা কিছু পরিমাণ আটা একটা প্লাস্টিকের ব্যাগে ঢুকিয়ে তার সাথে পানি মিশিয়ে সেটাকে অনেকটা জিলেপির মন্ডর মতো করে ভালো করে মিশিয়ে পূর্ব থেকে সংগ্রহ করা কিছু পরিমাণ কোকোনাট অয়েলের মধ্যে বেশ কিছু আটার লুচি ভেজে নিল। কারণ আপনাকে মাথায় রাখতে হবে, শুধুমাত্র প্রোটিন খেয়েই কিন্তু বেঁচে থাকা যায় না, নির্দিষ্ট পরিমাণ কার্বোহাইড্রেট আমাদের শরীরে প্রয়োজন হয়, আর নয়তো দীর্ঘমেয়াদী আপনি কনস্টিপেশন থেকে শুরু করে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হবেন। এবার দেখুন, জঙ্গল থেকে সংগ্রহ করা কাঠগুলোকে সে পানিতে ভিজিয়ে রেখেছিল। পরের দিন আবার সে এই বুশক্রাফটের সমিলের ঘূর্ণয়ন শক্তিকে ব্যবহার করে ভারী কাঠগুলোকে ভিজিয়ে রাখা প্রবাহিত পানির বিপরীতে টেনে নিয়ে আসলো। তার উদ্দেশ্য হচ্ছে দীর্ঘ 3 মাস টিকে থাকার জন্য তাকে খুব চমৎকার একটা কাঠের ঘর নির্মাণ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে চারটা ভারী কাঠের পাটাতনকে খুব কায়দা করে অ্যাডজাস্ট করে তার ঘরের মূল কাঠামো নির্মাণ করলো। চার কোনায় চারটা পিলারও আছে কাঠের এবং নিচের সবকিছুই কাঠ দিয়ে তৈরি, কারণ ইউক্রেনের জঙ্গলে আসলে কাঠের অভাব নেই। এবার দেখুন, হয়তো আপনি ভাবছেন কোন রকম একটা চাল দিয়ে তার নিচে থাকার মতো একটা বিছানা তৈরি করে 3 মাস কাটিয়ে দিলেই তো হয়, কিন্তু না, মানুষ একটা সভ্য জাতি।
প্রতিটা বিষয়ে তার শৈল্পিক একটা মনোভাব থাকে। এই যুবক মাত্র 3 মাসের জন্য যে ঘরটা নির্মাণ করতে যাচ্ছে, দেখুন সেখানেও সে কতটা রুচির পরিচয় দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম দিকে পুরো ঘরের শেপটা চৌচালা, আমাদের দেশীয় ট্রেডিশনাল ঘরের স্টাইলে, কিন্তু ছাদ থেকে শুরু করে দেয়াল, ঘরের ফ্লোর সবকিছুই পিওর কাঠ দিয়ে তৈরি এবং প্রত্যেকটা কাঠের সাথে প্রত্যেকটা কাঠের সংযোগে কোনো পেরেকের ব্যবহার হয়নি, সেখানেও কাঠের পেরেক দিয়ে করেছে। আর এই সব কিছু তার একটা হ্যান্ড ডিভাইস ঘুরিয়ে ছিদ্র করে করেই করেছে। এটা অনেক পরিশ্রম সাধ্য কাজ, আর তাকে দেখে এক মুহূর্তের জন্য আপনার মনে হবে না সে পরিশ্রমকে ভয় করে, বরং সে পরিশ্রমকে ভালোবাসে। টানা 10 দিনে পরবর্তী 3 থেকে 3.5 মাসের ক্যাম্পেইনের জন্য কত চমৎকার একটা ঘর সে নির্মাণ করে ফেললো। এই যে দেখুন, ঘরের বিছানা একটু নরম হওয়া দরকার, এজন্য এই পুরো ঘরের কাঠগুলো কাটার সময় তার বুশক্রাফট সমিল থেকে পাওয়া কাঠের যে গুঁড়িগুলো আছে সেগুলোকে খুব কায়দা করে একটা চেম্বারের মধ্যে সাজিয়ে তার উপরে আরেকটা প্লাস্টিককে কাঠের সাথে প্যারাক মেরে নরম একটা বিছানা বানিয়ে ফেললো। এখন কিন্তু রাতের বেলা এই বিছানার মধ্যে ঘুমোতে তার খারাপ লাগবে না। আরও কিছু পরিমাণে সমিল থেকে পাওয়া গুঁড়িগুলোকে অন্য আরেকটা নরম প্লাস্টিকের বস্তার মধ্যে ঢুকিয়ে একটা আরামদায়ক বালিশও করে ফেললো। ব্যাস, এখানে এবার রাতে শান্তির ঘুম যাওয়া যাবে। শুধু তাই নয়, ঘরের মধ্যে কিছু তাক, খাবার টেবিল, এমনকি তার ব্যাকপ্যাকটাকে সেফভাবে রাখার জন্য একটা চমৎকার ক্যাবিনেটও তৈরি করে ফেলল। কয়েকদিন পূর্বে জঙ্গল থেকে সংগ্রহ করা ভুট্টার ছড়াগুলোকে ছড়িয়ে সংগৃহীত শুকনো ভুট্টাগুলোকে তার স্বয়ংক্রিয় ঢেকি বা হ্যামারের মধ্যে দিয়ে সেগুলোকে পিষিয়ে একেবারে অথেন্টিক কিছু কর্নফ্লাওয়ার বানিয়ে ফেলল। সামনে খাবার হিসাবে আটার সাথে কর্নফ্লাওয়ার মিশিয়ে দিবে, যাতে তার লুচিগুলো আরও সুস্বাদু হয়। এই কর্নফ্লাওয়ার থেকে প্রাপ্ত ছড়াগুলোকে শুকিয়ে ঘরের মধ্যে রেখে দিল। এছাড়াও কিছু কর্ন সে মাছকে খাদ্য হিসাবে দিল। এবার দেখুন, সে খুব চমৎকার একটা বাক্স বানিয়েছে যাতে শীতের মধ্যে তার সংগৃহীত খাবারগুলো কুয়াশা বা বরফের পানি থেকে নিরাপদে রাখা যায়। আর শীত আসার পূর্বেই ঘরের মধ্যে উত্তাপের ব্যবস্থা করতে হবে, তাই তো নিশ্ছিদ্র ঘরের মধ্যে করাত ঘুরিয়ে একটা ছিদ্র করলো। শুধু তাই নয়, একটা হ্যাঙ্গিং চিমনি ফিট করলো, যার ভেতরে শুকনো ভুট্টোর ছড়াগুলোকে দিয়ে আগুন জ্বালিয়ে সেটাকে উত্তপ্ত করা হলো। এখন এর উত্তাপে শীতের মধ্যে ঘরের মধ্যে গরম ভাব থাকবে। পাশাপাশি জাল থেকে পাওয়া নিত্য নতুন যে মাছগুলো সে খাবারের জন্য প্রস্তুত করবে সেগুলো ওই চিমনির উত্তাপে রান্না হয়ে যাবে। মানে একের মধ্যে দুই। আসলে তার প্রত্যেকটা কাজের মধ্যে মাল্টিপল আউটপুট দেখবেন। কিন্তু সে আমাদের মতো চালাক বা ক্লেভার না, সে ইন্টেলিজেন্ট কিন্তু সৎ। আপনাকেও এমন হতে হবে। জীবনে সফল হতে হলে পরিশ্রমী হতে হবে, পাশাপাশি সৎ এবং নিষ্ঠাবান হতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে বিনীত অনুরোধ করছি আরও অনেক মানুষের জীবন পাল্টে দিতে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাগুলোকে শেয়ার করে ছড়িয়ে দিন।